নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। কংগ্রেসে অধীর যুগের অবসান, প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি হলেন শুভঙ্কর সরকার। দেখুন, এমনি কংগ্রেস নিয়ে আর কি কংগ্রেসের যা অবস্থা পশ্চিমবঙ্গের মাটিতে, সেমনি নিয়ে কংগ্রেসের আলোচনা বা তাদের নিয়ে পর্যালোচনা করার জায়গা খুব কম। কারণ দলটা কমতে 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 একেবারে শেষ বিন্দুতে গিয়ে পৌঁছেছে। একটার পর একটা ভোট আসছে, ভোট যাচ্ছে, কিন্তু কংগ্রেসের আসন সংখ্যা কিন্তু সেই একই জায়গায় স্ট্যাটিক থেকে যাচ্ছে, সেটা হচ্ছে শূন্য, কোনো জায়গায় এক, ওই তার থেকে আর কংগ্রেস বাড়ছে না। বিধানসভায় খাতা খুলতে পারেনি, আর লোকসভায় তার একটা আসনই মাত্র আছে। কিন্তু আজকের দিনে আমরা এই যে শুভঙ্করের প্যাটার্ন বদল হলো, কয়েকটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কংগ্রেসের এই যে বেঁচে থাকা যে কিছু শতাংশ ভোট আছে, কিছু কর্মী আছে, কিছু সমর্থক আছে, সেটা নতুন যে গার্ড চেঞ্জ হলো তার সঙ্গে কতটা থাকবে বা থাকবে না, কি করলে থাকবে, কি করলে থাকবে না। দ্বিতীয়ত, এই চেঞ্জ করে কংগ্রেস হাইকমান্ড ঠিক কি মেসেজটা দিতে চাইলেন, কোনো একটা তো বার্তা তো দেওয়া হয় একটা সভাপতি বদলের। এবং থার্ড, এরপরে কি করবেন adhir chowdhury. চলুন আজকে আমরা প্রত্যেকটা বিষয়ে কিন্তু আলোচনা করি। প্রথমত, যে শুভঙ্কর দলের মধ্যে নরমপন্থী নেতা হিসাবে পরিচিত। নরমপন্থী কি? নরমপন্থী তৃণমূলের বিরুদ্ধে অনেক বেশি, কারণ adhir chowdhury all out Trinamool কংগ্রেসের বিরোধিতা করেছেন। শুধু তৃণমূল কংগ্রেসের বিরোধিতা বললে ভুল হবে, adhir chowdhury যখন কংগ্রেসে ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসে ছিলেন, তো adhir chowdhury কংগ্রেসে ছিলেন না। adhir chowdhury যখন কংগ্রেস আর মমতাও যখন কংগ্রেসে ছিলেন, সেই সময় দাঁড়িয়ে দুজনের কিন্তু আর কি সম্পর্ক কোট আনকোট কতটা মধুর ছিল সবাই জানে। তো তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর অধীর যখন দায়িত্ব নিলেন, পর সরাসরি কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরোধিতার জায়গায় adhir chowdhury শুরু করলেন। এবং গত লোকসভা নির্বাচনে সর্বভারতীয় স্তরে ইন্ডিয়া জোটে তৃণমূল কংগ্রেস থাকলেও এখানে কিন্তু কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হয়নি। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন, তারা ইচ্ছুক ছিলেন, কিন্তু ডিউ টু adhir chowdhury এই জোটটা করা যায়নি, সেটা মমতা বলেছিলেন, সেটা অভিষেক বলেছেন। তাহলে এখানে কংগ্রেস এবং সিপিএম মিলে জোট করছে। এবার কি হবে? নরমপন্থী শুভঙ্কর কি তার স্টান্স পরিবর্তন করবেন? কিন্তু এই মুহূর্তে খুব ক্রুশিয়াল সময়। কেন আমি বলছি খুব ক্রুশিয়াল সময়? কারণ অভয়ার মৃত্যু পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা জনমানসে কিন্তু টালমাটাল অবস্থায় নিয়ে এসেছে।
আমরা এত মানুষকে এই আন্দোলন আগে বাংলা দেখেনি। আজকে শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের আন্দোলন আর সেখানে সীমাবদ্ধ নেই, এটা জনজাগরণ হয়ে গেছে। আজকে যে 42-43 দিন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করেছেন, রাস্তায় বসেছিলেন, তার সঙ্গে বাংলা জেগেছে, বাংলা ঘুমিয়েছে এই আন্দোলনটাকে ঘিরে। এবং এই জুনিয়র ডাক্তারদের পাশে কয়েক কোটি মানুষের জন সমর্থন রয়েছে। তো সেই জায়গায় এবং স্বাভাবিকভাবে প্রতিটা দল সবাই মিলে বিরোধিতার রাস্তায় নেমেছে। adhir chowdhury কলকাতায় মিছিল করেছেন, adhir chowdhury রোজ বলছেন, সেখানে দাঁড়িয়ে শুভঙ্কর ঠিক কি করবেন? শুভঙ্কর কি অনেক বেশি নরমপন্থী হবেন? শুভঙ্কর কি দলকে আবার সেই টুয়ার্ডস তৃণমূল কংগ্রেসের দিকে নিয়ে যাবেন? কি করবেন শুভঙ্কর? কারণ জনমানসে এখন কিন্তু একটা শাসক দলের বিরোধিতা বা সরকারের বিরোধিতার একটা স্পেস তৈরি হচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে কংগ্রেস কি করবে? কারণ কংগ্রেসকে এই স্পেসটা নিতে চাইবে, কারণ তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল কংগ্রেসের থেকে। ফলে তৃণমূল কংগ্রেস যদি ক্ষয়, তাহলে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা আছে কংগ্রেসের 16 আনার উপর 18 আনা। তাহলে কি শুভঙ্কর অধীর যেখানে ছেড়ে এসেছিলেন সেখান থেকে আরও জোর কদমে তৃণমূলের বিরোধিতা করবেন? তাহলে তৃণমূলের কংগ্রেসের যারা কংগ্রেস থেকে গিয়েছিলেন, তৃণমূল যদি ক্ষয় তাহলে তাদের আসার একটা সম্ভাবনা প্রবল। নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে সফট স্ট্যান্ড নেবেন, যেটা আমরা এখনো পর্যন্ত এই অভয়াকাণ্ড সামনে আসার পর আমরা দেখছি যে রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী বা মল্লিকার্জুন খাড়গে কোনো কিন্তু কট্টর অবস্থান তারা নেননি। তারা কিন্তু একটা রাহুল গান্ধী একটা টুইট করেছিলেন, সেই টুইটে সে বলেছিলেন যে ওখানে স্থানীয় স্তরে আর কি স্বাস্থ্য দপ্তরের গাফিলতি বলে ছেড়ে দিয়েছিলেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে একই সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী কোনো রকম কিন্তু দোষারোপে যাননি। যে প্রিয়াঙ্কা গান্ধী হাতরাসে দৌড়ে যান, দৌড়ান, উন্নাউতে যান, একবারের জন্য মনে হয়নি যে এই অভয়া মেয়েটির বাড়িতে তার বাবা মার পাশে এসে দাঁড়ানো দরকার, বা রাহুল গান্ধীরও মনে হয়নি বা সোনিয়া গান্ধীরও মনে হয়নি, কারণ জোটের তাগিদে, জোট রক্ষার তাগিদে। তো সেই জোট রক্ষার তাগিদ যেটা কেন্দ্রীয় স্তরে আছে, সেটা কি শুভঙ্করের হাত ধরে এবার রাজ্য স্তরেও নামবে? তাহলে এখানে যেগুলো কর্মী বা সমর্থক যাদের অধীর রাস্তায় নামাচ্ছিলেন, তারা এতদিন ধরে দারুণ, কংগ্রেস দীর্ঘদিন ধরে ক্ষমতায় নেই, কংগ্রেস আসন সংখ্যার নিরিখেও শূন্য, যারা এখনো কংগ্রেসের কর্মী আছেন, সমর্থক আছেন, তারা কিন্তু একটা আদর্শগত লড়াইতে বেঁচে আছেন।
সেখানে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যাননি একটাই কারণে, আদর্শের কারণে। তারা সবাই তো তৃণমূলে বেঁচে, যারা অন্যান্যরা চলে গেছেন, ফলে এরা এখনো কিন্তু তৃণমূলের বিরোধিতার কারণেই কিন্তু তারা মাটি কামড়ে এখনো লড়ছেন। ফলে যদি এই জায়গায় দাঁড়িয়ে শুভঙ্কর তার আর কি স্টান্স পরিবর্তন করে, তাহলে কংগ্রেসের এই যে বললাম বেঁচে থাকা কয়েক শতাংশ ভোট, সেটাও কি থাকবে? এখনো ভোট অনেক দেরি, 2026 সালের আগে কোনো জায়গা নেই, যদি পুরসভার ভোট হয় আলাদা। কিন্তু 26 সালের ভোটে যদি একসাথে যাওয়া যায়, এবার সিপিএম এর হাত ছেড়ে আবার যদি তৃণমূলের হাত ধরে, তাহলে হয়তো কিছু পার্সেন্টেজ অফ ভোট বাড়তে পারে। পার্সেন্টেজ অফ ভোট বাড়তে পারে না, সিট বাড়তে পারে। প্লাস 10টা আসন যদি পায়, একটা ক্যাবিনেট মিনিস্টার হলো, সেখানে মমতা ব্যানার্জির অনেক লাভ কংগ্রেসের থেকে, কারণ একটা বার্তা চলে যাবে, দেখো এত কিছুর পর একটা পলিটিক্যাল পার্টিকে তারা পেয়েছে, যখন অন্যরা সব বিরোধীরা এক হয়ে যাচ্ছে অন্তত একটা ইস্যুতে, সব বিরোধিতা করছে, অন্তত অভয়ার পরেও কংগ্রেসকে, প্রদেশ কংগ্রেসকে যে পাশে পায় সেটা তৃণমূলের লাভ, কিন্তু প্রদেশ কংগ্রেসের অনেক ক্ষতি। সেই জায়গায় কি করবেন শুভঙ্কর? তিনি কি কংগ্রেসের যে লাইন সেটাকেই টো করে বেড়াবেন? প্রদেশ কংগ্রেসের কোনো আলাদা কোনো লাইন হবে? এটার দিকে আমাদের নজর রাখবে। এবং তৃণমূলের কাছাকাছি গেলে সিপিএম এর অবস্থান কি হবে? adhir chowdhury কিন্তু সিপিএম এর সঙ্গে রিলেশন রেখেই চলতেন এখানে দাঁড়িয়ে, এবং একসাথে মিলিয়ে adhir chowdhury আর মোহাম্মদ সেলিম আমরা দেখেছিলাম একসাথে সভা করেছিলেন, এবং সেখান থেকে সবাই প্রধান কিন্তু বিরোধিতা করেছিলেন তৃণমূল কংগ্রেসে। এইটা যখন আরেকটা দিক, তখন আরেকটা জায়গা যেটা আছে সেটা হচ্ছে কি করবেন adhir chowdhury. এই অবস্থায় দাঁড়িয়ে adhir chowdhury এখনো পর্যন্ত কিন্তু ওনার প্রদেশ কংগ্রেস সভাপতি, যদি অধীর বলেছিলেন তিনি অস্থায়ী সভাপতি, মল্লিকার্জুন খাড়গে সভাপতি হওয়ার পরেই সবাই অস্থায়ী, তো তারপর অধীর রঞ্জন চৌধুরীকে এখনো পর্যন্ত কংগ্রেস ওয়ার্কিং কমিটির মেম্বার করে রাখা হবে, তা বলে উনি কি একটা ওই টবের একটা গাছ হয়ে বসে থাকবেন? যদি কংগ্রেস অধীর চৌধুরীকে কতটা স্পেস দেবে? এখনো পর্যন্ত যেদিকে রাজনীতি এগোচ্ছে, অধীর কোন পথে যাবেন, অধীরের পথ কি, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই জায়গায় দাঁড়িয়ে। অধীর কি কংগ্রেসে থাকবেন? অধীর কি দল পরিবর্তন করবেন? কি করবেন অধীর? কারণ কংগ্রেসের কাছে অধীরের গ্রহণযোগ্যতা আগামী দিনে কি হবে সেটা কিন্তু উনি নিজে দেখতে চান। যেটা এখনো পর্যন্ত শোনা যাচ্ছে, ওনাকে বেণুগোপাল ফোন করে বলেছেন যে আপনি ওয়ার্কিং কমিটিতে থাকবেন, আপনাকে সরিয়ে দেওয়া হলো এখান থেকে। তারপর বহু কংগ্রেস নেতা ফোন করলো, অধীর কিন্তু আর সেই ফোন ধরেননি। তাহলে আগামী দিনে প্রদেশ কংগ্রেস এখানে তৃণমূলের সঙ্গে কি লাইন নিচ্ছে তার উপর কিন্তু অধীরের অনেক কিছু নির্ভর করবে যে অধীরের আগামী দিনের রাজনীতি কি হবে। কারণ তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কট্টর বিরোধী হিসাবেই ওনার অবস্থান, এই জায়গা থেকে ওনার ঘোরার জায়গা কোনো নেই।
সেই জায়গায় ওনাকে কিন্তু এই পথ আঁকড়ে ধরে থাকতেই হবে। অধীরের সঙ্গে বিজেপি নেতাদের সম্পর্ক কিন্তু ভালোই, সেটা নরেন্দ্র মোদী হোক, সেটা অমিত শাহ হোক, তাদের সঙ্গে, কারণ যেহেতু অধীর কংগ্রেসের দলনেতা ছিলেন এবং সারা ভারতের উনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন, ফলে জাতীয় স্তরে ওনার কিন্তু রিলেশন অত্যন্ত ভালো। এবং অধীরের সঙ্গে আরেকজনের সম্পর্ক খুব মধুর, সেটা হচ্ছে যোগী আদিত্যনাথ। কারণ যোগী আদিত্যনাথ যখন পার্লামেন্টারিয়ান ছিলেন, অধীর এবং যোগীর রিলেশন খুব ভালো ছিল, দুজনে একরকম এক স্ট্যান্ডিং কমিটির মেম্বারও ছিলেন। তা আপনারা দেখবেন অধীর মাঝে অনেক সময় উত্তরপ্রদেশে সোজা চলে যায়। তো সেই জায়গায় আমার যেটা বক্তব্য, কি করবে অধীর? দেখুন, রাজনীতি হচ্ছে সম্ভাবনার ক্ষেত্র এবং রাজনীতি রোজ পরিবর্তন হয়। রাজনীতিতে পার্মানেন্ট কোনো মিত্র নেই, রাজনীতিতে পার্মানেন্ট কোনো শত্রু নেই, জল রোজ গড়াচ্ছে। ফলে adhir chowdhury অবস্থান কি হবে, কোন দিকে ঝুঁকবেন, সেটা নির্ভর করছে আগামী দিন adhir chowdhury কংগ্রেস কি অবস্থায় অধীর চৌধুরীকে রাখে বা কংগ্রেসে তার অবস্থান কি হয়। অধীরকে কি দিল্লিতে কোনো জায়গা দেওয়া হবে? অধীরকে কি রাজ্যসভাতে মেম্বার করা হবে? অধীরকে কি দায়িত্ব দেওয়া হবে? নাকি অধীরকে এরকমভাবেই ফেলে রাখা হবে একটা ওয়ার্কিং কমিটি মেম্বার করে? এমনিতে অধীর যেখানে রাজনীতি করেন সেটা পুরোপুরি মুসলিম বেল্ট, সেই জায়গায় অধীর যদি দলবদল করেন অনেক চিন্তা বা ভাবনা করে তাকে দলবদল করতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে। কিন্তু এই আবারও বললাম, রাজনীতিতে কোনোটাই শেষ কথা নয়, রাজনীতি সবসময় সম্ভাবনার দরজা খুলে থাকে। ফলে অধীরের আগামী দিনের পথ নির্ভর করবে প্রদেশ কংগ্রেসের লাইন বা কংগ্রেস হাইকমান্ডের লাইন এবং তার পজিশনিং নিয়ে। অধীর কি বিজেপির দিকে ঝুঁকবেন, অধীর কি নতুন দল করবেন, অধীর কি করবেন আগামী দিনে, সেটা কিন্তু বাংলার রাজনীতির এই মুহূর্তে সবথেকে বড় আকর্ষণের কেন্দ্রবিন্দু বা সবথেকে চর্চার কেন্দ্রে থাকবে আগামী দিন। আমরাও নজরে রাখবো। রাজনীতিতে শেষ কথা বলে হয় না, কিছু হয় না। রাজনীতি আজকে যে বললাম, বন্ধু ও শত্রু পাল্টে যায়, সবই জল যেদিকে গড়ায় রাজনীতির জলও একইভাবে সেদিকে গড়ায়। আমরা চলুন আমরা লক্ষ্য রাখবো যে শুভঙ্কর আসার পর প্রদেশ কংগ্রেস কি তার স্টান্স বদল করে নরমপন্থী শুভঙ্কর কি তৃণমূলের নরম হয় অভয়ের মৃত্যুর এই কাণ্ডের পর? সিপিএম এর সঙ্গে তাদের দূরত্ব বাড়ে এবং অধীরের অবস্থান আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।